সুন্দর কালার আছে, হ্যাঁ, মেরুন, ব্ল্যাক,
ফর্সারা পরলে আরও স্কিনটা ব্রাইট করবে ওদের। মানে এটার মধ্যে কালার না?
হোয়াইট। হ্যাঁ, এটাই কালার। এটা ব্ল্যাক আছে, আপনার মেরুন আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে।
আসসালামু আলাইকুম। মানুষে কয় যে বুড়ো হলে নাকি বিমরতি ধরে, হাচাই কি আমার বিমরতি ধরতে আছে? মানে বয়স যত বাড়তেছে তত বিমরতি মনে হয় লোপ পাইতে আছে। আজকে আপুরছি তাসনিম কালেকশন, আর এটা হচ্ছে Shantinagar Eastern Plus shopping mall. তো এই জায়গায় আওয়ার কারণ হয়েছে আমার বার্থডে, বার্থডে উপলক্ষে আমি একটা গাউন কিনব। তো আহ দেহি কি কি গাউন আছে ওনাগো কাছে।
কালেকশন না?
আপাতত এগুলো আছে। আমাদের তো প্রচুর কালেকশন আমাদের এই গাউনে, কারণ আমাদের বিজনেসটা, মেন বিজনেসটাই হলো আপনার গাউন দিয়ে, ঠিক আছে। মেনলি যেটা হয় আমাদের সব গাউন দিয়ে, আমাদের মূলত পাইকারি ব্যবসা তো।
জি।
তো এখন আপাতত একটু কালেকশন কম আছে, কারণ এখন একটু গড় সিজন যাচ্ছে, প্লাস প্রোডাকশন একটু কম আছে এখন, ঠিক আছে। সামনে আরও ইনশাল্লাহ বেড়ে যাবে, ঠিক আছে। সামনে পিছনে সেম পাবেন, হ্যাঁ, পিছনটা দেখিয়ে দিই।
হ্যাঁ, পেছনটা একটু দেখেন, অনেক ফ্লাপি।
হুম, অনেক ফ্লাফি হবে, প্রচুর ফ্লাফি হবে। ভিতরে এক্সট্রা can can এগুলো সব দেওয়া আছে।
এটা দেখে আসছে মূলত বার্থডে বা ইয়ে পার্টির জন্য কিন্তু খুবই সুন্দর।
আর মূলত আপনি আপনি হ্যাঁ যদি ভিডিও করতে, হ্যাঁ হ্যাঁ পার্টির জন্য এটা প্রচুর ফ্লাফি হবে, ঠিক আছে।
হুম।
আপনি এমনিতে এখন তো আপাতত এইভাবে দেখতেছেন, আপনি মূলত যদি ভিডিও করতে চান, আমাদের সাথে কাজ করতে চান, আপনি আইসেন, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে।
কার্ড দিয়ে দিব রে। তো আমাদের তো আমাদের নিজস্ব চ্যানেলও আছে, তারপরে আমরা
হ্যাঁ জানি, আপনি আপনাদের চ্যানেল দেখেই আসছে।
তারপরে আমরা বাইরেও আরো আরোই আছে ওরা ইয়া হুম, এটা ব্যাক সাইড, এটা হবে ব্যাক সাইড, ঠিক আছে।
একটু পেছনটা দেখেন, বাড়ানো কমানোর ইয়েও আছে।
এটা কমানো বাড়ানোর জন্য এই এটা আরেকটা ডিজাইনে চলে যাবে। এগুলো প্রচুর ফ্লাফি হবে, হুম, পিছনে পুরো গেটটাতে কাজ করবে। এই পর্যন্ত আপনি বাড়ানো যাবে। এই যে যত মোটা হোক, যত স্বাস্থ্য হোক, হ্যাঁ, ওইটাতে আপনি এই এই পর্যন্ত বাড়তে বাড়ায় নিতে পারবেন, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
বেল লাগানো নেই, বেল লাগানো আছে, দেখি
কালার পাওয়া যাবে না, বিভিন্ন
কালার আছে, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে।
কালার আছে।
মূলত চারটা কালার হয়, বেশিরভাগই চারটা কালার। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ঠিক আছে। পুরোটা পায়াল করা পাবে, ঠিক আছে।
এটা কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
কালার, এটা কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, মেরুন, ব্ল্যাক,
ফর্সারা পরলে আরো স্কিনটা ব্রাইট করবে ওদের।
হুম, এটা চারটা কালার আছে মোট, চারটা কালার পাচ্ছেন এখন এই মুহূর্তের জন্য চারটা কালার। ব্ল্যাক হবে, মেরুন হবে। পার্টি ফাংশনে বিয়ে শাদীতে পড়তে চায়, বার্থডেতে, বার্থডেতে হোয়াইটটা ভালো লাগবে, পিঙ্কটা ভালো লাগবে।
বার্থডেতে অ্যাকচুয়ালি হোয়াইটটাই বেশি ভালো লাগে।
এই যে এটা ফ্লাপের জন্য, এটা প্রচুর,
তবে এবার আমি নেব হোয়াইট কালার ছাড়া, কেন কি আমার হোয়াইট গত বছর পরেছি আমি।
এটা অনেক can can দেওয়া আছে, হ্যাঁ, এই যে প্রচুর can can দেওয়া আছে।
হুম।
এটা আপনি যতটুকু মন চায় আপনি ফ্লাফি করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও।
পুরোটাই ফ্লাফি করার জন্য প্রচুর can can দেওয়া আছে, ইউজ পরিমাণ আছে,
হুম।
ঠিক আছে?
যখন পরবে এটা আরেকটু ছড়ায় নিলে আরো বেশি ফুলবে।
হ্যাঁ, পিছনে ব্যাক পার্টটা তো পুরোটা দেওয়া আছে, ওইটা আমি ছাড়াই নি।
হ্যাঁ হ্যাঁ, ক্যান ক্যানটা এমনিতেও একটু বন্ধ করে রাখা হয়, যখন পরবেন আপনি এটাকে গুছিয়ে পরে নেবেন, আরো বেশি ফুলে যাবে।
এতগুলা গাউন দেখলে মাথায় চক্কর আয়া পড়ে না কও? আমি তখন কনফিউশন হয়ে গেছি যে কোনটা লমু। এতগুলা দেখা সবগুলাই পছন্দ হয়েছে, মাগার এতগুলা তো আর নিতে পারবো না, একখানি লয়া যামু, কিন্তু দেখতেই মন চাইতাছে। ভাইয়াও সবগুলা নামায় নামায় আমার দেখাইতাছে, আমিও খালি দেখতেই আসি, কারণ মনে হয় যেন এগুলা সব বাসায় লয়া জায়গা। মাগার টাকা দিব কাঠায়? আমি যদি একখান আলাদিনের চেরাগ পাইতাম তাইলে দৈত্যটারে বাই করে কইতাম ওই বেটা অক্ষণ আমার দশটা গাউন লয়া দে আমার বার্থডে উপলক্ষে। কালার চুজ করবো ওইটা লয়েই এখন ভাবতাছি কোন কালারটা লয়া যাবো। এর লেগা কিন্তু ভাই কতক্ষণ কনফিউশনে পড়ে রইছি দেখা ভাইয়া কইলো আপনি গায়ে লাগান, আর আপনার ভিডিওগুলো দেখা যদি আপনার ফ্যান ফলোয়াররা কয় যে এইটা আপনার বেশি সুন্দর লাগতাছে, তাইলে আপনি ওইটাই আমাগো কাছ থেকে লয়া যাবেন। আচ্ছা, আমি তো কাজের থেকে কথা বেশি কই, তোমরা আবার কিছু মনে করো না। আর এই যে গাউনগুলা দেখলে এগুলার মধ্যে যদি তোমরা কারো পছন্দ হয় বা তোমরাও যদি বার্থডেতে এগুলা নিবার চাও বা কোনোটা তোমাকে পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ আছে বা অনলাইনেও পারচেস করবার পারবা। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করবার পারবা বা শপে আইয়াও দেখা শুইনা লয়া যাইবার পারবা। যতগুলা গাউন দেখছি সবচাইতে বেশি কিন্তু হোয়াইট কালারটাই ফুটতে আছে, কিন্তু হোয়াইট কালারের গাউন তো আমার কাছে আছে। এর লেগে এই বছর আমার লাইফের থেকে এই হোয়াইট কালারটারে ব্ল্যাক লিস্টে ফালায় রাখছি। তো এই হোয়াইট কালারটা বাদ দিয়া গাইস কোন কালারটা বেশি পছন্দ হয়েছে হাঁচা করে কও। আদি কিল্লাপানার একটা লিমিট থাকা দরকার, মাগার আমি তো পুরা লিমিটই ক্রস করে ফালাইছি। নিমু একখান গাউন, অথচ পুরা দোকান নামাইয়া মেলা বানায় হালাইছি।
আমার ধৈর্যের লেগে তোমাকে মেডেল দেওয়া দরকার। ফাইনালি কিন্তু আমি এই গাউনটা পছন্দ করে ফেলাইছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আর আশা করি আমার এই ব্লগটা তোমাকে অনেক পছন্দ হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।